Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আর আজ হলো রবিবার, রবিবারের সকাল। রবিবার মানে হাজব্যান্ডের ছুটি, হাজব্যান্ড বাড়িতে আছে। আর এই যে আজ হলো আমাদের শাক রাখার নিয়ম আছে, তাই জন্য এই যে শাশুড়ি মা সকাল সকাল সব রকমের অনেক রকমের শাক তুলে নিয়ে এসে বসেছে, এখন শাক বাছছে। এই যে শাক রাখা হবে তাই জন্য কত রকমের শাক চাই সেগুলো বেছে বেছে আলাদা করে রেখে দিচ্ছে। দুপুরবেলা এটা হবে শাক রাখাটা। আর আজকে রবিবার মানে ছুটি, আর ছুটি মানে একটু বেশি ঘুমোতেই হবে, তাই আজকে একটু বেশি ঘুমিয়ে পড়েছি, অনেকটা বেলা করে উঠেছি। আর বেলা করে উঠেছি মানে ব্যাস সমস্ত কাজের তাড়াহুড়ো লেগে গেছে, এবার তাড়াতাড়ি করে কাজ বাজ সারতে হচ্ছে। আর এই যে শাশুড়ি দিকে শাকগুলো বাছছে, আর আমি বিছান ফিছান গুছিয়ে নিচ্ছি। চা খাওয়া তো হয়ে গেছে, এবার বিছান ফিছান গুছিয়ে নিয়ে রান্নাবান্নার জোগাড় হবে। আর ঘর দোর গুছিয়ে নিয়ে একেবারে স্নান সেরে নিয়েছি, চান করে পুজো করে নিয়েছি, নিয়ে টিফিন খেয়ে নিয়েছি। এবার রান্নাবান্না হবে। আর আজকে আর কিছু রান্নাবান্না কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এখন প্রায় বিকেলে 4:30 বেজে গেছে। বড় মারা সব শাশুড়ি মাকে ডাকাডাকি করছিলো, কারণ শাক রাখার এই যে পুজোটা হবে তাই জন্য শাশুড়ি মাকে সবাই ডাকছিলো। আমিও শুনতে পেয়ে উঠে চলে আসলাম যে শাক রাখার পুজোটা দেখবো বলে। আর এই যে বাড়ির এখানে সব বড় মারা শাশুড়িমা সব এসে হাজির হয়ে গেছে, শাক রাখার পুজো হবে। আর এই যে কচু পাতার মধ্যে সব যে সমস্ত শাকগুলো তুলেছিল সেগুলো গোটা গোটা রেখে দিয়েছে, রেখে এগুলো ঠাকুরতলায় রেখে দিচ্ছে। এখানে পুজো হবে মনসাতলা ঠাকুরতলায়। আবার মানে আমাদের যে বাড়ির দোরগোড়া আছে, পুরো আমাদের মেন যে দোরগোড়া সবার বাড়ি, সেখানে একবার হবে।
ও বাবা,
লুচি, এই যে পিঠে।
হ্যাঁ।
সারাদিন পিঠে,
সারাদিন কেউ পিঠে খায়, তা নাহলে ওই ভাদ্র মাসের তাল থাকে তো, তাহলে লুচি দুপুরবেলা খাওয়া দাওয়া।
বড়দি কটা দুটো এনেছ? এনে এই দুটো জেলে, এগুলো এখানে জ্বালা।
হ্যাঁ।
তোরটা জেলে ফেলেছিস।
না, আমি দিয়ে দিয়ে ঢেলা পেলার কথা বলছেন?
বলছে দে এই
হ্যাঁ, না এটা শাক রাখা।
ঢেলা পেলা। পাঁচটা।
মন্ত্র আছে।
আমার ছোট ঠাকুমা বলে বলে করতো, কাঞ্চিরে কাঞ্চিরে ঢোড়া কাঞ্চিরে কি বেশ একটা, আর এই নিয়ে সন্তোষ মা মনসা হয়ে।
ওই জন্যই তো বলছি মন্ত্র।
ও আর মা জোরে জোরে বলুন মন্ত্র।
শাক দেবে তো।
হ্যাঁ, শাক দিতে তো জলদি আমি ভুলে যাচ্ছি,
বর জানি যত বয়স হচ্ছে সব লেখে ঘুরে ঘুরিয়ে দাও, ঘেরা করে
সব বইয়েরা ভুলে যাচ্ছে। দেবে আগে মাথাটা দিই, তারপর ঘেরা করে দেবে।
সব চুবড়ি থেকে।
হুম,
এটা এগুলা এর আবার জল হয়ে যাবে। সেদিন মুরগি ধরছি ফেটি
ওই মিলি
বাজিয়ে দাও, হাতটা বাজিয়ে দাও।
দে ধূপগুলো জ্বেলে দে। ওই শাক যাচ্ছি তুলছি না কি হয়?
হুম সবই তুলবো।
এই নপুরা তো হাতে।
আর এই যে ঠাকুরতলায় পুজো তো হয়ে গেল, এখন হচ্ছে রাস্তা, মানে আমাদের বাড়িতে যেতে গেলে যে মেন রাস্তাটা পড়বে আর বাড়ির সামনে দোরগোড়া মতন, সেখানেই পুজোটা হচ্ছে। আর এই যে বড় মা পুজো করছে, আর বড় মা হচ্ছে আমাদের বাড়ির সবার বড়, তাই বড় মাই পুজোটা করে নিচ্ছে।
না না, সব বলে শুশুনি দিল মা মনসার মাথা, এটাই বলে।
তখন মা চুল দিত, আমি এখন চুল তুলে
কাঞ্চিরে কাঞ্চিরে
চুল
না, বড় মা চুল দিত, আমাদের মা যখন রাখতো চুল দিত।
চুল দিত মা।
চুল দিতে হয়।
কাঞ্চিরে কাঞ্চিরে।
এ বাবা, আকাশটাকে দেখে আমার কান্না। চুল দিত তো আমি এখন চুল টুল
শাক রাখার পুজো হয়ে গেল, নিয়ম হয়ে গেল। এবার যে চুবড়ির মধ্যে শাকগুলো আছে বাড়িতে নিয়ে গিয়ে ভাজা হবে, সেগুলো খাওয়া হবে। এগুলোর মধ্যে কোনো পেঁয়াজ দেওয়া হবে না, শুধু শুকনো লঙ্কা দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে ভাজা হবে। আর এই শাক ভাজাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, কারণ ঠাকুরের নামে হচ্ছে না, খুব ভালো লাগে খেতে। আর এই যে সবাই মিলে এখন বড় মা কাকিমারা সবাই মিলে এখন সিঁদুর খেলা হচ্ছে পুজোর মতন, দুর্গা পুজোর মতন এখন সিঁদুর মাখামাখি হচ্ছে।
আর এই যে সবাই মিলে এখন কপালে মাথায় সিঁদুর দিয়ে একেবারে ভর্তি করে দিয়েছে। আর এই যে ননদ আর আমি দাঁড়িয়ে এখন একটু ঢং করে নিচ্ছি। আর এই যে দেখি আকাশটা প্রচণ্ড বৃষ্টি আসবে, মেঘ করে এসেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হবে মনে হচ্ছে, এত মেঘ করে এসেছে। এখন প্রায় বিকেল 5টা বাজে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তাড়াতাড়ি বাড়ি যাই বাবা, জোর বৃষ্টি এসে যাবে না হলে। তখন তো শাশুড়ি মা আর আমি বাড়ি চলে আসলাম। তারপরে বললাম না যে মেঘ করে এসেছে, প্রচণ্ড বৃষ্টি হবে, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হলো। তারপরে প্রায় এখন সন্ধেই হয়ে এসেছে। হাজব্যান্ড আর আমি রেডি সেডি হয়ে একটু বাজারে যাচ্ছি। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হাজব্যান্ডের গাড়িটা গ্যারেজে দিয়ে এসেছে সারাতে, আর তাই জন্য আমরা দুজনে হেঁটেই যাচ্ছি। আসার সময় গাড়ি নিয়ে 8:30 যেখানে দিয়েছে সেখান থেকে আসার সময় গাড়ি নিয়ে তারপরে একসাথে আসবো। এখন অটো বা টোটো করে যাবো। আর এই যে এই গেটটা চিনতে পারছেন নিশ্চয়ই প্রত্যেকে। আর এই যে আমাদের বাড়িতে এখন যাচ্ছে, মানে আমার বাপের বাড়ি যাচ্ছে, বরমশাই যে যাচ্ছে, আমি পরে যাচ্ছি। আর একটু বাবির সাথে দেখা করব, তারপরে যাব বাজারে। আর এখন প্রায় সন্ধেই হয়ে আসলো না, আর একটু তাড়াতাড়ি বিকেল বিকেল বেরোনোর কথা ছিল, বৃষ্টির জন্য দেরি হয়ে গেল। আর এই যে বরমশাই এখানে এসে বসে বাবির সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। আর এবার আমি যাই একটু মায়ের সাথে গল্প করে নিই। তারপরে এই যে চলে আসলাম বাস স্ট্যান্ডে, প্রায় সন্ধেই হয়ে এসেছে। এখন অপেক্ষা করছি অটোর জন্য, দেখি কি গাড়ি পাই। আর এইভাবে অনেক দিন পর বরমশাই আর আমি অটোর জন্য অপেক্ষা করছি, সবসময় গাড়ি করে বেরিয়ে যাই। আর এই যে অটো এসে গেল বলতে বলতে অটো করে চলে আসলাম সোজা বাজারে। আর এই যে এসে এখন অপেক্ষা করছি পার্লারে। আর একটু আইব্রোটা শেভ করবো বলে এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড় আছে, তাই জন্য এখন বসে বসে অপেক্ষা করছি। আর হাজব্যান্ড তো নেমে পড়েছে গ্যারেজে, আর আমি এখানে নেমেছি এখন। তারপরে পার্লারে কাজ মিটিয়ে চলে আসলাম জামা কাপড়ের দোকান। আর এই যে এখানে এসেছি একটা ব্লাউজ নিতে। কালকে সোমবার করছি, তারকেশ্বর যাচ্ছি, তাই জন্য ব্লাউজ আছে, তাও একটু বাজারে আসলে না একটা দুটো ব্লাউজ নিলে ঠিকঠাক হয় না, তাই জন্য আবার চলে আসলাম ব্লাউজ নিতে। কিন্তু মনের মতন পেলাম না, অন্য একটা নিয়ে চলে গেছিলাম। তারপরে চলে আসলাম দোকানে সবুজ চুড়ি নিতে, কিন্তু সবুজ চুড়িও ঠিকঠাক আমার সাইজে হাতে পেলাম না, মনের মতন পেলাম না। সেখান থেকে চলে আসলো, বললো 2-3 দিন পরে নিয়ে আসতে হবে। তারপরে চলে আসলাম ফল নিতে, কারণ কালকে পুজো সোমবার করবো, তাই 100 বার বলেই যাচ্ছি সোমবার করবো সোমবার করবো। ফল নিয়ে নিলাম, তারপর মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে এই যে গাড়ি সারিয়ে চলে আসলাম সোজা বাড়ি। এই যে এখন শাশুড়িমা গেট খুলবে বলে অপেক্ষা করছি। আর এই যে যেই শাকটা পুজো হলো সেই শাকটা শাশুড়িমা বিকেলেই ভেজে নিয়েছিল, ভাজা শাকটা খেয়ে নিলাম রাত্রিবেলা। আর এই যে এটা হলো সোমবার দিন সকালে, রবিবার তো কেটে গেল, আর রবিবার দিন কেটে সোমবার শুরু হয়ে গেছে, সোমবার দিন সকালবেলা। আর আমাদের এখানে মাঠের ধারে যে শিব মন্দিরটা প্রতিষ্ঠা হলো, হাজব্যান্ড সেখানেই জল দিতে যাবে, তাই জন্য ধুতি পরতে, ধুতি তো পরতেই পারে না, 100 বার চেষ্টা করছে একদমই হচ্ছে না। আর এই যে শেষমেশ শাশুড়ি মা এসে ধুতিটা পরিয়ে দিল, তাই না হলে ওর দ্বারা ধুতি পরা হতো না। ইউটিউবে দেখে নিল যে কীভাবে ধুতি পরতে হয়, তাও পরতে পারছে না। আর আমার শাশুড়ি মা পরিয়ে দিচ্ছে, আমার শাশুড়ি মা বেশ ভালো ধুতি পরাতে পারে, যখনই পরে আমার শাশুড়ি মাই পরিয়ে দেয়। আর এই যে ধুতি পরা কমপ্লিট হয়ে গেছে, আবার বলে গাড়ি করে যাবো। একটুখানি রাস্তা মন্দিরটা আমাদের বাড়ি থেকে, হেঁটেই যাওয়া যায়, কিন্তু বলছে ধুতি পরেছে লজ্জা পাচ্ছে নাকি, হেঁটে হেঁটে যাবো না, তাই গাড়ি নিয়ে যাবো। এই যে গাড়ি করে দুজনে চলে আসলাম, আর আমিও গাড়ি করেই চলে আসলাম একেবারে। আর এই যে এসে শিব মন্দিরে মানে শিবলিঙ্গের মাথায় জল দিয়ে দিল হাজব্যান্ড। এবার হনুমানজিকে, তারপরে আমাদের এখানে হচ্ছে মা ভবানী আছে পাশে, মা ভবানীকে ফুল জল দিয়ে, সমস্ত ঠাকুরকে ফুল জল দিয়ে দুজনে একবারে দিয়ে দেবো, আমিও দিয়ে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো। আবার আসবো, আবার আমার মা সোমবার করেছে, মা ওই শিবের মাথায় জল দিতে আসবে, মা যখন আসবে মায়ের সাথে আবার আসবো। হাজব্যান্ড শিবের মাথায় জল দিয়ে কাজে বেরিয়ে গেছে। আর তারপরে এই যে আবার মায়ের সাথে চলে আসলাম, মাও বললো যে যাবো জল দিতে, মায়ের সাথে তাই চলে আসলাম। আর এবার এখান থেকে গিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে এসেছি, একবারে শাড়িটাও পরে নিয়েছি। আজকে যাব তারকেশ্বর বাবার কাছে, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাব। আর এই যে এখন মানে সব রেডি করে এসেছি, ব্যাগ ফ্যাগ গুছিয়ে এখান থেকে গিয়েই বেরিয়ে যাব। এখান থেকে যাব প্রথমে ননদের বাড়ি, ননদের বাড়ি থেকে ওখান থেকে অটো গাড়ি ভাড়া করেছি, সেখান থেকে অটো করে যাব তারকেশ্বর। ভীষণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, কারণ তারকেশ্বরে যাব বাবার মাথায় জল ঢালতে। আর এই ভিডিওটা আপনাদের সাথে আর কিন্তু সেটা শেয়ার করছি না, এটা কালকে শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কিভাবে গেলাম, কত ভিড় ছিল, সব আপনাদের সাথে কালকে শেয়ার করবো। কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন কিন্তু। আজকে তাহলে টাটা।